আমরা প্রত্যেক সাপ্তাহিক খানির আয়োজন। আজকে তো কারেন্ট নাই, কারণ আমরা কৃত্রিম আলোর ব্যবস্থা করছি। ও একটা মোবাইল, ও একটা মোবাইল, ও একটা মোবাইল, ও একটা, ও একটা। আর এগুলো বাইসাইকেলর লাইট। ওটা মিলিয়ে আমরা কৃত্রিম আলোর ব্যবস্থা করছি। ওই লাগি আমরার সাইদুল ভাই বিশিষ্ট খাদক, তাইন 10 প্লেট খাইতা পারইন একলা। আর ওই লাগি সজীব, তাইন মোড়া, তাইন খাইতা পারইন না। আর ও বইছইন সবচেয়ে মুরব্বি, মুরব্বি, ও মুরব্বি, ও মুরব্বি বইছইন, মুরব্বি বইছইন। আর ও হেন খাইয়া ইয়া ঘুমাই গেছলা, খাইয়া ঘুমাইয়া এখন আবার খানি উঠিয়া আইছইন, গন্ধ হুঙ্গিয়া আইছইন। তাইন না পারিয়া খাইরা, পারিয়া অইলে খাইলা না অনেক। আর ও তাইন রান্ধিছইন, আল্লায় জানইন কোন গজব অইছে আইজ রান্দার মাঝে, কিছু বুঝিয়ার না। আর আমরা আজকে খানির মাঝে মিস করলে আর আমরা রুমন রে, আবিদ রে, আর ইমন রে, আমরা এই তিনজন সবসময় লগে। তারা লন্ডন গেছে গি ইমন, আবিদ গেছে গি সৌদি আরব, আর রুমন গেছে গি কাতার। তারারে আমরা মিস করি আর বেশি। ইয়া আল্লাহ, তারা খানি শুরু করি দিলা, আমরা তো আতও দিছি না। আজকে আমরার আইটেম কিতা কিতা? আলু দি,
আলু দি আর লাল মুরগ।
লাল মুরগ। আর মুরগির রোস্ট।
মানে হয়, দেশি মুরগির রোস্ট।
দেশি মুরগির রোস্ট। আর কিছু আছে নি?
আর তো বর্তমানে আর কিছু নাই।
আর কিছু নাই। আর এগুলো তো খাওয়া শুরু করিয়া খাইয়া শেষ করিয়া আর তার দেওয়া আমায় গেছে বেটো।
ওদিকে চাপান, ওদিকে চাপান।
সজীবে খালি মাখার।
ওদিকে চাপান।
সাইদুলে জানোর ডরে ভিডিও দেখিয়া ভুলেও খাইতো চান না। চিন্তা করে ভিডিও এবলা শেষ অইব, হে এবলা খাইব। খাও, খাও। ও, বই যায়, আমরাও খানি শুরু, আমিও খাইতাম, মানে, তো আমিও খানি শুরু করি দিই। বিসমিল্লাহ কইয়া বুঝি দিব। বিসমিল্লাহ। রুমন আর আবিদ আর ইমন, দেখিয়া তোমরা থুড়া থুড়া পস্তাইলিও। আর কিতা করুম? আর তো কিছু করার নাই না কিতা কও?
তারা কিমান খার বুঝছেন, কেএফসি, তুমি যেটা অন্য রাইতা না।
ও, তবে আমরার মজা পাইতো না, আমরা তো কম দামি কেএফসি আর কি, গরিবর কেএফসি আমরা। এ ভাত তো ঠান্ডা হয়ে গেছে, কারেন্টও আয় না, এর মাঝে ঠান্ডা দেখি। বিসমিল্লাহ। তুই ভিডিও ধরা এখন আমরা ভাই। আমার।
খানি চলের মুরব্বির। ও আরেক মুরব্বি।
মুরব্বি এক মারলাম।
মুরব্বি।
আয়ো, সোনামণি।
সোনামণি, সোনামণি।
না, না, ইন গেদা।
এ গেদা।
গেদা, গেদা।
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 যা খাইরা আমরার ও বিশিষ্ট খাদক।
কামরুল খাদক।
কামরুজ্জামান। আর ও আরেকজন ব্যবসায়ী মানুষ, বহুত টাইম বার করে আইছে।
অনলাইন ব্যবসায়ী।
ওকে। আর ওই ভাই, চাচা, সরি, ভাই কইছিলাম। চাচা। আচ্ছা, আচ্ছা।
ভাই রাখো।